হ্যালো গাইস, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো কমেন্ট বক্সে জানিও। তো আমাকে কয়েকজন কালকে একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা দেখে কয়েকজন বলেছে তোমার কি লজ্জা লাগে না তুমি এরকম ভিডিও করো? হ্যাঁ, ভিডিও করে তুমি কি পাও যে এরকম ভিডিও করো, এরকম বলেছো। তো লজ্জার কি আছে বাপু, এটা আমি কিছু বুঝতে পারি না। লজ্জার কি আছে? হ্যাঁ, লজ্জা করে কি করব। আজকাল প্রত্যেকটা ঘরে ছেলে মেয়ে বৌঝি সবাই ভিডিও করে, তাই আমি করি। আর সেই সঙ্গে আমাদের বাড়ির লোকেও জানে যে আমি ভিডিও করি। তো লজ্জা করার কি আছে? আমি বলবো তুমি লজ্জা না করে তুমিও করো, তোমার বউরাও করুক, তোমার ছেলেরা করুক, তোমার মেয়েরা করুক, তোমার বাড়ির ফ্যামিলিটা করুক, এতে লজ্জার কিছুই তো নাই। আমি রাস্তাঘাট দিয়ে গেলেও আমাকে লোকে দেখবে, মোবাইলে দেখলেও আমাকে লোকে দেখবে। তুমি যখন মোবাইলে স্টোরি দাও তখন তো অনেক লোকে দেখে, দেখে না? তাহলে একটা ভিডিও বানালে লোকে দেখলে সেটা কি দোষ? হ্যাঁ, দোষ কি? দোষের কি হলো আমি তো কিছু বুঝতে পারলাম না। তাহলে তোমাদের এত কেন ফাটে আমি যখন ভিডিও করি, কেন ফাটে? আমি কি এমন দোষ করেছি যে ভিডিও করলেই যেন তোমাদের জ্বালা হয়? হ্যাঁ, যত জ্বলবে তত আমি ভিডিও করব, ঠিক আছে? তোমরা জ্বলতে থাকো, আমি ভিডিও করতে থাকি, ওকে? এমনিতেও সবাই বলে, শুনেছি বা আমি নিজেও দেখেছি যে পরের ভালো কেউ দেখতে পারে না। সেরকম কিছু কিছু আজব পাবলিক আছো তোমরা, ভালো কেউ দেখতে পারো না, খারাপটাই বেশি তোমাদের ভালো লাগে। যে ও খারাপ আছে বেশ ভালোই লাগছে, ওরা মারামারি করছে ভালো লাগছে, ঝগড়া করছে ভালো লাগছে, ওরা ফাটাফাটি করছে তোমাদের সেগুলো ভালো লাগে। কেউ যদি সুখে থাকে শান্তিতে থাকে সেগুলো তোমাদের ভালো লাগে না, বুঝেছো? তোমরা এমনই একটা হিংস্র মানুষ, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষাই নাই আমার কাছে। আচ্ছা কয়েকটা মানে জানি আমি এগুলো কে হতে পারে, বাট তবু কিছু বলা যাবে না। লজ্জা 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 কি তোর আছে? তোদের আছে লজ্জা মনে হয়? দেখিস তো একটু ভালো করে ঘেটে ঘুটে। লজ্জা তো সব থেকে যারা আমাকে বলে লজ্জা নাই, তাদেরই বেশি লজ্জা নাই, ঠিক আছে? তাদের তারাই বেশি নরকের কীট। আমরা তো যা করি খোলাখুলি, আর তারা কি করে ঘুমটা টেনে একদম ঘুমটার ভিতরে সবকিছু করে।